কবিতা তবু ফিরবো আমার জন্য অপেক্ষা করো মধুফুল নেত্রকোনা অপেক্ষা করো জয়দেবপুর চৌরাস্তা আমি ফিরবো ফিরবো ভিড়ে হট্ট গুলে খড়ায় বন্যায় অপেক্ষা করো চৌচালা ঘর উটন লেবুতলা ছুটের মাঠ আমি ফিরবো পূর্ণিমায় গান গাইতে দুলনায় দুলতে ফেলতে পুকুরে অপেক্ষা করো হোসেন নেসা অপেক্ষা করো আরা। আমি ভালোবাসতে হাসতে জীবনের সুতোয় আবার স্বপ্ন গাঁথতে অপেক্ষা করো মতিঝিল শান্তিনগর অপেক্ষা করো ফেব্রুয়ারি বইমেলা আমি ফিরব মেয়ে ঘুরে যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে। তাকে কফুটা জল দিয়ে দিচ্ছে শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পূর্বে ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে শীতল খায় বঙ্গোপসাগরে ব্রহ্মপুত্র শুনো আমি ফিরব শুনো শালবন বিহার মহাস্তানগড় সীতাকুণ্ড পাহাড় আমি ফিরব যদি মানুষ হয়ে না পারে বাকি হয়ে ফিরবো একদিন যদি মানুষ হয়ে না পারে বাকি হয়েও